আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকে আরও একটি ভিডিও। আজকে আপনাদের জন্য যে প্রোডাক্ট নিয়ে চলে এসেছি এটি এক্সক্লুসিভ সুতি কাপড়ের এক্সপোর্ট ফেব্রিক্সের একটি shirt, যেটি সম্পূর্ণ সুতি কাপড়ের এবং ওয়াশেবল। যে shirt টি আপনি সব জায়গায় পরে যাওয়ার মতো স্ট্যান্ডার্ড একটি shirt, যেটি এক্সপোর্ট ফেব্রিক্সের। আপনি এই shirt টি পাড়ায়, মহল্লায় অথবা অফিস, সামাজিক যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো একটি shirt, ফর্মাল এবং ক্যাজুয়াল উভয়ভাবেই পরতে পারবেন। shirt টি সেলাই ফিনিশিং অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলবো shirt টি নেওয়ার জন্য আপনি আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো 184 নম্বর দোকান, তৃতীয় তলা, Imran collection, new super market, new market. 184 নম্বর দোকান, Imran collection, new super market, new মার্কেটের পাশে অবস্থিত, নিউ সুপার মার্কেটের তৃতীয় তলা। এছাড়াও যারা ঘরে বসে প্রোডাক্টটি সংগ্রহ করতে চাচ্ছেন, অনলি মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ অগ্রিম প্রদানের মাধ্যমে আপনি shirt টি গ্রহণ করতে পারবেন। আমরা এই মুহূর্তে shirt টির প্রাইস দিয়েছি 650 টাকা। 650 টাকা হলেই আপনি এই এক্সক্লুসিভ shirt টি ঘরে বসেই সংগ্রহ করতে পারবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে বলবো যে আপনি আমাদের শপে চলে আসুন। আমাদের শপে আরও অনেক ধরনের shirt রয়েছে পুরুষদের, check shirt, এক কালার shirt, প্রিন্টেড shirt এবং এক বিশেষ ধরনের shirt রয়েছে কাতুয়া shirt, যেটি গরমে খুবই কমফোর্ট ফিল এবং খুবই আরামদায়ক। কাতুয়ার জন্য আমাদের শপ বিখ্যাত। তো বলবো আপনি সময় সুযোগ থাকলে চলে আসুন আমাদের শপে। তো আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।